এই তোমার এটা ভেতরে ঢোকাতে আর বের করতে খুব শান্তি লাগছে কেন আমার কারণ এটা শান্তি জিনিস তাই এত শান্তি পাচ্ছ এত শান্তি আমি এর আগে কখনো পাইনি পাগল হয়ে যাচ্ছি আমি তাই শোনা আরো বেশি শান্তি পাবে এখন আমি তো এটাই চাই তোমায় আরো বেশি শান্তি দিতে তাই তাহলে একটু বেশি করে তেল দিয়ে জোরে জোরে ঢোকাও না তেল দিয়ে জোরে জোরে ঢোকালে তো তোমার ব্যথা লাগবে সোনা ব্যথা লাগবে না বরং আরাম লাগবে তুমি পুরোটা ভিতরে না ঢোকালে কি আমার শান্তি লাগবে হুম পুরোটা না ঢুকলে আমারও ভালো লাগবে না ওয়েট বেশি করে তেল নিয়ে করছি তোহিন কথাটা বলতেই টেবিলের উপর থেকে তেল নিয়ে ভালো করে মেখে নিল আজ তোহিনার তৃপ্তির বাসর রাত বাসর ঘরে নতুন স্বামী স্ত্রী জমে তেল তো রাখতেই হয় কারণ সবারটা তো আর ঠিকঠাক থাকে না কিছু কিছু কাপড়দের ছোট বড় হয়ে থাকে আর সাইজে না মিলে গেলে তো তেল হলে ঢুকবে কেমন করে হাতে একদম সচরে একটা চাপ দিল তহিন চাপ দিতে তৃপ্তি হকচকিয়ে গিয়ে চিৎকার করে উঠলো তহিন তৃপ্তির চিৎকার শুনে চমকে গেল ভীষণ তৃপ্তি তহিনের এমন কাজ খানিকটা বিরক্ত হয়ে বলল। উফ তুমি এত জোরে চাপ দিলে কেন চাপ দেওয়ার আগে আমায় বলবে তো আহ মরে যাচ্ছি গো ও মা তুমি তো বললে তেল দিয়ে চাপ দিতে তবেই তো ঢুকে যাবে পুরোটা আমি তো তোমার কথা মতোই কাজ করেছি তাই না আমি বললাম আর তুমি তাই বলে এত জোরে চাপ দিবে ফাজিল খারাপ এক একটা আহ কি ব্যথা তোমার ওটা এত ছোট যে তেল দিয়ে পুরোটা ঢুকছে না আমি ভাবছি এত জোর করে যে ঢোকানোর চেষ্টা করছি পরে একে খুলে বের করব কেমন করে বের করবে কেমন করে মানে যেমন করে ঢোকাবে তেমন করেই তো বের করবে আরে বোকা নাকি তুমি এটি ঢুকলে কি আর বের করা যাবে নাকি পরে একদম সারা দিন রাত এটা নিয়েই থাকতে হবে হায় আল্লাহ এই এখনি বের করো তোমায় এটা ঢোকাতে হবে না আমার কিছু চাই না এখনি বের করো প্লিজ ও মা আজ বাসrowData যদি তুমি এটা না দেই তবে কেমন করে হবে তাছাড়া আমারও তো ইচ্ছা আছে বলো এমন করলে কি হয় নিগুচি করেছি তোমার ইচ্ছার বের করতে বলেছি মানে বের করবে আমার জীবন বেরিয়ে যাচ্ছে আহ আহ এমন করে বললে হবে একটু থাকুক না ভিতরে প্লিজ তোমায় বলেছি বের করতে মানে তুমি এক্ষুনি বের করবে আমার মাথা খারাপ করো না খুব লাগছে তৃপ্তির আর্তনাদ শুনে তহিন দ্রুত তৃপ্তির আঙ্গল থেকে তহিনের বাসর রাতের গিফট দেওয়া আংটিটা বের করে দিল বাসর রাতে সব স্বামী তাদের স্ত্রীকে কিছু না কিছু গিফট দেয় এতে নাকি ভালোবাসা পারে তহিনও ঠিক তাই করেছে নিজের স্ত্রীর জন্যে নিজের পছন্দের মতো একটা রিং নিয়ে এসেছে বাসর রাতে তহিন তৃপ্তিকে এই রিংটা পরিয়ে দিতে গিয়ে। তোহিন বুঝতে পারল এই রিংটা তৃপ্তির আঙ্গুলে ঢোকানো যাবে না কারণ তৃপ্তির আঙ্গুলটা ভীষণ ছোট ওই আঙ্গুলের মধ্যে এই রিং ঢোকাতে ভীষণ বেগ পেতে হবে তাই তোহিন একটা দীর্ঘশ্বাস ফেলে রিংটা রেখে দিতে নিতে তৃপ্তি ফোর্স করে রিং পরার জন্য তোহিন বারণ করার পরেও তৃপ্তি জোর করে তারপর আর কি তেল দিয়েও ঢোকাতে ব্যর্থ হলো তারা তহিন অনেক কষ্টে অর্ধেক ঠুকে থাকা রিংটা টেনে বের করলো তৃপ্তির হাত থেকে রিংটা বেরিয়ে যেতে তৃপ্তি ভ্যাল করে কান্ডা করতে লাগলো আর নিজের আঙ্গুল ধরে চিৎকার করতে লাগলো তহিন রিংটা রেখে দিয়ে তৃপ্তিকে উদ্দেশ্য করে বলল এই ফাজিল এমন করে কান্না করছো কেন তুমি কান্না করলে আমার কষ্ট হয় জানো না তুমি তুমি আমার সাথে একটা কথাও বলবে না আমায় ইচ্ছে করে কষ্ট দিয়ে এখন ভালোবাসা দেখানো হচ্ছে আল্লাহ চুপ করো এমন করে কি কেউ চিৎকার করে তোমার চিৎকার শুনে আরো বেশি সমস্যা হবে চুপ করো শোনা চিৎকার করে কান্না করব না তো কি করব এমন একটা গাধার স্বামী যার কপালে থাকবে তাকে তো এমন করতেই হবে কি তুমি আমায় গাধা বললে আমি গাধার মতো কি করেছি তুমি গাধার মতো কি করেছো বুঝতে পারছো না রিং আনার আগে আমার আঙুলের মাপ নিয়ে গেলে কি হতো কিছু হতো না বটে কিন্তু আমার মনে ছিল না আর আমি তো রেগুলার সাইজ নিয়ে এসেছি আমি কি করে জানব তোমার ওখানে দিয়ে এটা ঢুকবে না ওখান দিয়ে মানে ওই ওখান দিয়ে কোনখান দিয়ে কথা ঠিক করে বলো উল্টা পাল্টা ডাবল মিনিং বের করো না আমি ডাবল মিনিং কোথায় বের করলাম আমি তো আঙ্গুল বোঝাচ্ছি সরি গো আর এমন ভুল হবে না আহ আমার আঙ্গুল গো এই স্বরে শুনে কি আমার আঙুল ঠিক হবে এটার জ্বালা কি কমে যাবে না তা কমবে না ওইটা আমি ফু দিয়ে দিচ্ছি দেখবে ভালো লাগবে খুব কি ব্যথা করছে তোহিদের এমন বোকা বোকা কথা শুনে তৃপ্তির রাতটা যেন আরও বেড়ে গেল সেখানে তৃপ্তির হাতের আঙ্গুলের অনেকটা অংশ কেটে গেছে সেখানে মেডিসিন না দিয়ে তোহিন ফু দিয়ে ব্যথা কমিয়ে দেওয়ার প্ল্যান করছে তার উপর জিজ্ঞেস করছে খুব লেগেছে কি না তৃপ্তি এসব পোকা পোকা কথা শুনে চরম বিরক্তি নিয়ে তুহিনকে উদ্দেশ্য করে বলল না না আমার কেন ব্যথা করতে যাবে আমি তো সুখে পাগল হয়ে যাচ্ছি দেখছো না সুখে কেমন করে চিৎকার করতে চলেছি এমন করে বলছো কেন তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না তুমি সুখে আছো এই চুপ চুপ একদম চুপ কোনো কথা আর বলো না তুমি আমি মুখের ভাষা খারাপ হয়ে যাবে এক্ষুনি মানে আমি ব্যথায় ছটফট করছি আর তুমি সেটা দেখেও দেখছো না মেডিসিনের বদলে ফু দিয়ে ব্যথা সরি আমার মাথা থেকে মেডিসিনের কথাটা একদম বেরিয়ে গেছে আমি খেয়াল করিনি সরি আমি এখন নিয়ে আসছি থাক আর মেডিসিন কষ্ট করে আনতে হবে না ভেতরে না ঢোকালে তেল দিয়ে ঢোকানোর কথা মাথায় থাকেন অথচ মেডিসিনের কথা মাথায় থাকে না তাই না গো সরি বললাম তো প্লিজ আমায় ক্ষমা করে দাও আমার জন্য আজ তোমায় কষ্ট পেতে হচ্ছে আমি এখনই নিয়ে আসছি তোহিন কথাটা বলতেই তৃপ্তির পাশের থেকে উঠে পড়ে তোহিন দ্রুত উঠে পড়ে মেডিসিন খুঁজতে শুরু করলো ওই তৃপ্তি তোহিনের এমন বিচলিত অবস্থা দেখে যেন নিজের হাতের ব্যথার কথা ভুলে গিয়েছে এক মুহূর্তের জন্য তৃপ্তি নিজের হাতের ব্যথা ভুলে গিয়ে আপন মনে ভাবতে লাগলো পুহিনের কথা তৃপ্তি ভাবছে এই এ আমি কেমন স্বামী পেয়েছি আল্লাহ আমার স্বামীটা কি আসলে বোকা নাকি নার্ভাস আমার সামনে এত জড়তা কেন ওর আমার কাছে তো ওর কোনো জড়তা থাকার কথা না তাছাড়া আমি তো ওর বিয়ে করা বউ আমায় নিয়ে ওর ভাবনা থাকবে একটু বেশি তবে ওর কাজে তো এক কথায় বোঝা যায় পাগলটা একদম বোকা তৃপ্তি কথাটা ভাবতেই মুচকি হেসে ফেললো তহিরের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় তৃপ্তির তবে বিয়েটা পারিবারিকভাবে হলেও তহিন আর তৃপ্তির পরিচয় ছিল অনেক বছর আগে থেকে। তবে তাদের মধ্যে কোনো প্রকার ভালোবাসার সম্পর্ক ছিল না আচমকায় তৃপ্তির সাথে তহিনের বিয়ে হয় বিয়ের কথাও চলে প্রায় ছয় মাস ধরে এত বড় লম্বা সময় ধরে বিয়ের কথা চলার ফলে তহিনের সাথে তৃপ্তির আলাদাভাবে কথা বলা বোঝাপড়া করার সময় সুযোগ দুটোই হয়েছে তহিন কখনো যেমন রিলেশন করেনি ঠিক তেমনি একটু অবাক করার কথা হলেও সত্যি যে তৃপ্তিও কারোর সাথে সম্পর্কে চড়ায়নি। তহিনকে বিয়ে করার কথা সামনে আসতেই তৃপ্তি একটা কথাই শুধু বলেছে এই পাবলটাই আমার কপালে ছুটল কথা বলে সেই দিন তৃপ্তি ভীষণ হেসেছে আর আজও তহিনীর এমন পাগলামি দেখে সে হাসছে তোহির ফার্স্ট এইড বক্স দিয়ে তৃপ্তির কাছে এসে বসে তৃপ্তির হাতে ঔষধ লাগাতে শুরু করল আর তৃপ্তির ঠোঁটের কোণে হাসির ছলক দেখে বলতে লাগল কি গো কেন আমি বোকা ভাবছো আর আমি বোকা না আমি একটু অপ্রস্তুত তাই এমন হচ্ছে তাই নাকি তা আমার পর সাহেব কি জন্য এত অপ্রস্তুত? আমায়ও একটু বলুক। আমারও তো জানার প্রয়োজন আছে। কি কারণে আপনি অপ্রস্তুত? না মানে জীবনের প্রথম বিয়ে তার উপর আমার সামনে আমার স্ত্রী বসে আছে। এই জন্য একটু অপ্রস্তুত। তাই না কি? তার মানে এটা আমার জীবনের দ্বিতীয় বিয়ে। এর আগেও বিয়ে করে করে আমি এক্সপার্ট হয়ে গেছি তাই না? মা আমি সেটা কখন বললাম? আমি তো এমনিতেই বলেছি। প্লিজ আমার উপর রেগে যেও না আমি মজা করে বলেছি আর কি হুম বুঝেছি বুঝেছি তুমি কি করে বলছো মানে আমি মানুষ না তো একটা রাক্ষসী তাই আমায় দেখে ভয় পাচ্ছ এটা কি বললে তুমি আমার কিন্তু এই সব কথা একদম পছন্দ নয় আমি এমনিতে একটু মাঝে মধ্যে অপ্রস্তুত হয়ে যাই এটাই আমার রোগ এটা নিয়ে রেগে যেও না প্লিজ হুম হয়েছে কি হবে কিসব বলছো জানো না ছেলেদের কিছু হয় না আমার কি করে হবে আরে বোকা আমি বলেছি মেডিসিন লাগানো হয়েছে তোমার কিছু হবে না সেটা আমি জানি হবে তো আমার হুম হয়ে গেছে এই নাও খুব তাড়াতাড়ি আঙ্গুল ঠিক হয়ে যাবে এখন একটু ঘুমিয়ে নাও দেখবে ভালো লাগছে কি এটা কি বলে তুমি আজ আমাদের বাসর রাত আর এই বাসর রাতে কি কেউ ঘুমায় তো না ঘুমিয়ে কি করে তাছাড়া আজ তো আমাদের উপর দিয়ে অনেক খাটুনি গিয়েছে আজ ওসব না করলে কোন সব ভালো করে বোধগম্য ভাষায় বলো ওই যে রোমান্টিক মোমেন্ট এন্ড রোম্যান্স এসব আজ হবে না সেটাই বলছি ওরে তাই নাকি আমি তো রোম্যান্স করার কথা বলিনি আমি বলেছি ঘুমাবো না তার মানে তোমার মাথায় শুধু ওইটাই ঘরে তাই তো একদম নামি ভালো মানুষ আমার মাথায় সব ঘুরবে কেন হ্যাঁ জানি জানি কি ঘরে এখন চলো ব্যালকনিতে যাই ব্যালকনিতে গিয়ে আমরা গল্প করব। ঠিক আছে গল্প করতে করতে চাঁদও দেখা যাবে চলো যাই চলো যাই মানে তুমি কি জানো না নতুন বিয়ে করা বউকে কোলে নিয়ে যেতে হয় তাছাড়া আমার ইচ্ছে হয়েছে তোমার কোলে চড়তে আমায় কোলে করে নিয়ে যাও হুম ফাজিল চলো কোলে করে নিয়ে যাচ্ছি তোহিন বিছানা থেকে নেমে তৃপ্তিকে নিজের কোলে তুলে নিল তোহিন তৃপ্তিকে নিজের কোলে তুলে নিতেই তৃপ্তি ছোট বাচ্চার মতো তোহিনের গলা জড়িয়ে ধরল তহিন আরো ভালো করে তৃপ্তিকে কোলে নিয়ে চলে যায় ব্যালকনির দিকে ব্যালকনিতে এসে তহিন তৃপ্তিকে নিজের কোলে নিয়ে বসল তৃপ্তিকে কোলে নিয়ে বসে চাঁদের আলো বসে গল্প করতে আলতো করে নিচের হাত দিয়ে তৃপ্তির চুলে হাত বলিয়ে দিয়ে তৃপ্তির কোমরে হাত বলিয়ে দিয়ে আদর করছে ওই দিকে তৃপ্তি তহিনের স্পর্শ ভীষণ শান্তি পাচ্ছে এতটা শান্তি পাচ্ছে যে যেটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না তুহিন গল্প করতে করতে আচমকা তৃপ্তির ঘাড়ের উপর থেকে ঝুলগুলো সরিয়ে দিয়ে নিচের ঠোঁট ছোড়া তৃপ্তির ঘাড়ের উপর রেখে একটা গভীর চুমু খেলো তহিনের ঠোঁটের পেতেই তৃপ্তি ভীষণ রকম কেঁপে উঠল এক অদ্ভুত শিহরণ খেলে গেল তৃপ্তির সারা শরীরে তৃপ্তি ভীষণ রকম কেঁপে উঠে তহিনকে উদ্দেশ্য করে বলল এসব কি করছো হুম এমন করে না আমার কেমন যেন লাগে এমনটাই করব কেন তোমার কি খুব খারাপ লাগছে ওহো খুব খারাপ না ভীষণ ভালো লাগছে আর ইচ্ছে করছে আরো বেশি করে এমন স্পর্শ পেতে তাই এত কেন ইচ্ছে করছে শুনি এমন দুষ্টু স্বামী থাকলে হার তার রোমান্টিক স্পর্শ পেলে ভালো লাগবে না তো কি লাগবে জনাব তবে তো ঠিক আছে আমি আরো গভীরভাবে স্পর্শ করি সমস্যা নেই তো এই না একদম দুষ্টুমি করবে না আমার কোনো দুষ্টুমি চাই না তুমি না চাইলেও আমি চাই সো আমি দুষ্টুমি করব মানে আরো বেশি করে করব তোহীন কথাটা বলতেই তৃপ্তির ঘাড়ের সাথে নিজের মুখ খুঁজতে লাগলো তোহিনের এমন স্পর্শে তৃপ্তির সারা শরীরের মধ্যে যেন কারেন্ট বয়ে গেল তৃপ্তি ভীষণ রকম শোক অনুভব করছে তোহিনীর এমন স্পর্শে তৃপ্তি চোখ বন্ধ করে নিয়ে তোহিনের পিঠের ওপর নিজের দুই হাত রেখে শক্ত করে খামছে